KFC chicken, chicken popcorn বা অন্য কোনো ননভেজ ফ্রাইড আইটেম যাই বলুন না কেন, এই ফিশ ফ্রাইয়ের সাথে কিন্তু বাঙালির অন্যরকম একটা সম্পর্ক। আর সেটা যদি হয় পিওর ভেটকি মাছের ফিশফ্রাই, তাহলে তো কোনো কথাই নেই। লোকজন তো রীতিমতো ইনভেস্টিগেশন শুরু করে দেয় কোন দোকানে পিওর ভেটকি মাছের ফিশফ্রাই বিক্রি হয়। নমস্কার, আমি সুস্মিতা। আজকে নিয়ে এসেছি ভেটকি মাছের ফিলেট দিয়ে ফিশ ফ্রাইয়ের রেসিপি। এখানে ফিলেটগুলোকে আমি প্রথমে একটা ফার্স্ট ম্যারিনেশন করে নিচ্ছি। এখানে আমি প্রায় 500 গ্রাম মতো ভেটকি মাছের ফিলেট নিয়েছি। নুন, গোলমরিচ গুঁড়ো আর লেবুর রস দিয়ে একটু প্রথম মাখিয়ে রেখে দেব। এখানে আমি অর্ধেকটা লেবুর রস ব্যবহার করেছি, 1 চামচ গোলমরিচ গুঁড়ো আর 1 চামচ নুন। একটা মশলার পেস্ট তৈরি করে নেব। 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ, 1 ইঞ্চি মতো আদা নিয়েছি আর 7-8 কোয়া রসুন নিয়েছি, আর নিয়েছি প্রায় 4-5টা কাঁচা লঙ্কা। এক মুঠো ধনে পাতা এর মধ্যে দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী এখানে নুন দিতে হবে। 1 চামচ চিনি দিয়েছি আর দিয়েছি 1 চামচ গরম মশলা গুঁড়ো, আর দিয়েছি খানিকটা বিট নুন, হাফ চামচ মতো বিট নুন দিয়েছি। অর্ধেকটা লেবুর রস এর মধ্যে দিয়ে দিলাম। এবার সব কিছু একসাথে ঘুরিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এবার একটা বড় বাটির মধ্যে এই তৈরি করে নেওয়া পেস্টটা ঢেলে নিলাম। এর মধ্যে আরও কয়েকটা জিনিস মেশাতে হবে, যেমন একটা ডিম ভেঙে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই ডিমটা দিলে কি হবে, এই যে ম্যারিনেশনটা আমি তৈরি করেছি এটা খুব ভালো করে মাছের গায়ে লেগে থাকবে। আর দিয়েছি 1 চামচ ময়দা, এখানে আমি 1 টেবিল চামচ ময়দা দিয়েছি। আর দিলাম 1 চামচ সাদা তেল। এই ম্যারিনেশনটাকে একটু স্মুথ করার জন্য এই সাদা তেলটা আমি ব্যবহার করেছি। এবার এই লেবুর রস, গোলমরিচ, নুন মাখানো মাছের ফিলেটগুলোকে এই মিশ্রণের মধ্যে ভালো করে কোট করে তুলে নিলাম। এটা হলো সেকেন্ড ম্যারিনেশন। প্রতিটা ফিলেট এইভাবে কোট করে মানে এই মিশ্রণে মাখিয়ে তুলে রেখে দেব। এই সময় 5 থেকে 10 মিনিট একটুখানি ফ্রিজে রেখে দিলে ভালো হয়, তাহলে ম্যারিনেশনটা খুব ভালোভাবে মাছের গায়ে লেগে যাবে। অন্যদিকে এবার আমি কোটিংটা তৈরি করব। একটা পাত্রের মধ্যে দুটো ডিম ভেঙে নিয়ে নিলাম, আর দিয়েছি হাফ চামচ গোলমরিচ গুঁড়ো আর দিয়েছি হাফ চামচ নুন। এবার ডিমটা খুব ভালো করে একটা কাঁটা চামচের সাহায্যে ফেটিয়ে নিয়েছি। অন্যদিকে একটা থালার মধ্যে ব্রেড ক্রাম নিয়ে নিয়েছি। এই ব্রেড ক্রামের মধ্যেও একটুখানি নুন দিয়ে আমি মেখে নিলাম। এবার ম্যারিনেট করা মাছের ফিলেটগুলোকে প্রথমে ব্রেড ক্রামের মধ্যে রেখে খুব ভালো করে একবার কোট করে নেব, ঠিক এইভাবে। তারপর ডিমের গোলার মধ্যে একবার ডুবিয়ে নিয়েছি। ডিমের গোলা থেকে তুলে নিয়ে কিন্তু আরও একবার ব্রেড ক্রামে ভালো করে কোট করে নিতে হবে।
যাতে ব্রেড ক্রামটা পুরো ফিলেটটাকে খুব ভালো করে কভার করে সেইভাবে কোট করে নিয়েছি। এবার একটা এইরকম ফ্ল্যাট জিনিসের ওপর রাখতে হবে। তারপর এরকম একটা ভারী ছুরি অথবা কোনো স্ক্র্যাপার জাতীয় কিছু জিনিস দিয়ে ঠিক এইভাবে শেপ দিয়ে নিতে হবে, ঠিক যেমনটা দোকানে করে। একটু এরকম চেপে চেপে সাইড দিয়ে করে নিলেই কিন্তু একদম সুন্দর ফিশ ফ্রাইয়ের একটা শেপ এসে যাবে। এইভাবে আমি প্রতিটা ফিলেট কিন্তু এইভাবে শেপে দিয়ে নিয়েছি। এই ব্রেড ক্রামটা আপনারা কাছাকাছি কোনো বেকারি থাকলে সেখানে কিন্তু কিনতে পেয়ে যাবেন। অনেকে আবার এই ব্রেড ক্রাম বাড়িতেও তৈরি করে নেন। আমার সবগুলো ফিলেট ডিমের গোলায় আর ব্রেড ক্রামে কোট করে নেওয়া হয়ে গেছে। এবার ফিশ ফ্রাইগুলো ভাজার জন্যে একদম তৈরি। তবে এতগুলো ফিশ ফ্রাই তো আমি একদিনে ভাজবো না, তাই কিভাবে এইভাবে বানিয়ে আগে থেকেই সংরক্ষণ করে রেখে দেবেন এবার সেটাই বলি। একটা এয়ারটাইট বক্সের মধ্যে প্রথমে একটা বাটার পেপার ছোট করে কেটে দিয়ে দিয়েছি, তার উপরে দুটো ফিশ ফ্রাই এইভাবে রেখে দিলাম, ওপরে আরও একটা বাটার পেপার দিয়েছি, তার উপরে আবারও ফিশ ফ্রাইগুলো এই রকমভাবে ঠিক রেখে দিলাম। এরকমভাবে মাঝখানে বাটার পেপার দিয়ে ফিশ ফ্রাইগুলো রেখে এয়ারটাইট বক্সে করে নর্মাল ফ্রিজে কিন্তু প্রায় 10-12 দিন মতো রাখা যায়, আর ডিপ ফ্রিজারে আরও অনেক দিন রাখা যাবে, তবে এয়ারটাইট বক্সে করেই কিন্তু রাখতে হবে। এবার আমি ফিশ ফ্রাইটা ভেজে আপনাদের একটু দেখিয়ে দিই কেমন হলো। একটা প্যানে হাফ কাপ মতো সাদা তেল নিয়ে গরম করে নিয়েছি। তেলটা যেহেতু এটা ফিশ ফ্রাই ডিপ ফ্রাই হবে তাই একটু বেশিই লাগবে। তেলটা প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে, তারপর মিডিয়াম ফ্লেমে এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে ফিশ ফ্রাইগুলো ভেজে নিতে হবে। এখানে আমার ফিশ ফ্রাইগুলো একদম ভাজা হয়ে গেছে। যেহেতু আমার প্যানটা ছোট তাই আমি দুটো দুটো করে ভেজে নিয়েছি, একসাথে খুব বেশি দেওয়ার কিন্তু দরকার নেই। আরও দুটো আমি ভেজে আপনাদের দেখাচ্ছি। ফিশ ফ্রাইগুলো একদম আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এর সাথে একটু কাসুন্দি আর যে কোনো স্যালাড দিয়ে আপনারা পরিবেশন করতে পারেন। একটা ফিশ ফ্রাই একটু ভেঙে আমি দেখাচ্ছি কেমন হয়েছে ভেতরটা। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, আবার আসবো অন্য কোনো রেসিপি।